সর্বস্তরে বঞ্চনা আজকে ছড়িয়ে গেছে। তার কারণটা কি? ক্ষমতার কেন্দ্রায়ন কেন্দ্রীভূত হয়ে গেছে। ক্ষমতা আজকে পড়েছে দুষ্ট রাজনীতিকদের হাতে। দুষ্ট দলীয় রাজনীতি করে যারা, মন্দ দলীয় রাজনীতি করে যারা, তারা কুক্ষিগত করে নিয়েছে। তারা মানুষজনদের লোভের শিকার করেছে, ভয়ের শিকার বানিয়েছে। লোভের ভয়ের শিকার বানিয়ে তাদের দ্বারাই এই ধরনের কাজকর্ম করাতে সমর্থ হচ্ছে। এই সামর্থ্যটাকে ধাক্কা দিতে শুধুমাত্র সরকার পক্ষ বা দলের রাজনৈতিক দলীয় সরকারের পক্ষ, তাদেরকে দায়ী করাটা আমাদের দিক থেকে ভুল হবে। এখন গোটা সমাজ ব্যবস্থার মধ্যে যে ভূত ঢুকে গেছে, সেই ভূত হলো দুটো দুটো ভূত। একটা ক্ষমতা লাভের ভূত, আর একটা হলো অর্থ লাভের ভূত। এইসবকে নিয়ন্ত্রণে আমরা রাখতে পারলাম না কেন? এর মধ্যে অভিভাবকদের ছেলেকে মেয়েকে ডাক্তার করার যে অতি আগ্রহ, সেটা জড়িয়ে নেই। যে কোনোভাবেই হোক সেটা আমাকে পেতে হবে, সেটা জড়িয়ে নেই। শিক্ষার্থী যারা ডাক্তার হতে চায় তাদের মধ্যে সেই লোভটা নেই। নিজের যোগ্যতা বিচার করছে না, যোগ্যতা অর্জন করছে না, না করে অন্যায়ভাবে দুর্নীতির আশ্রয় নিয়ে তারা প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে। আমি মনে করি না যে কেবল রাজনৈতিক চাপানোতর দিয়ে এটার সমাধান করা যাবে। বাসা বেঁধেছে ব্যাধি একেবারে সমাজের সর্বস্তরে। যখন প্রবেশিকা পরীক্ষা ছিল না, যখন উচ্চ মাধ্যমিকও ছিল না, ম্যাট্রিক পরীক্ষা ছিল, স্কুল ফাইনাল, তারপরে IABS, ISC ইত্যাদি, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা না দিয়েও ডাক্তার হওয়া যেত। তখন যারা ডাক্তার হতেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা, নিটের মতো পরীক্ষা, তার আগে জয়েন্ট এন্ট্রান্সের মতন পরীক্ষা না দিয়েও যারা মেধা বলেই ডাক্তারের আগের পরীক্ষার সার্টিফিকেট নিয়ে ডাক্তারিতে প্রবেশ করতে পারতেন, বহুদিন পর্যন্ত চলেছে, আমরা দেখেছি। তারা সত্যিকার ডাক্তারি পেশাটার মাহাত্ম্য বুঝে ডাক্তারি করতেন। কিন্তু সেই মানুষটি এতটাই সামর্থ্য পড়ে গেছে, নিজেই উঠতে পারছে। তার স্বাস্থ্যবিধি ব্যবস্থা এমন দেশে যে তাকে সেইভাবেই তৈরি করা হয়েছে। আরেকজন দৌড়ে গিয়ে ছুটে গিয়ে হাতটা ধরবে, এটার প্রয়োজন নেই। এমন একটা দেশ, এটা যদি এই পৃথিবীতেই গড়ে তোলা যায়, আর সেখানে প্রাকৃতিক প্রতিকূলতা সাংঘাতিক, ভয়ঙ্কর ঠান্ডা, প্রকৃতি মোটেও তাদের সহায়তা করে না, তৎসত্ত্বেও তারা মানুষ হিসেবে তাদের শ্রেষ্ঠত্ব পূর্ণ করছে। আমাদের দেশ প্রাকৃতিক সম্পদে পূর্ণ একটি দেশ।
আমাদের ঋতু ছটা, আমাদের মানুষজন, মানব সম্পদ একসময় সত্যিই খুব ভালো ছিল, এখনো আছে। দেখবে দুঃখী মানুষের মুখেই হাসি শোনা যায়, দুঃখী মানুষের ঘরে যেটুকু থাকে সেইটুকু দিয়ে তারা অতিথি পরায়ণতা করে। কিন্তু যত বেশি অর্থ, যত বেশি ক্ষমতা, তাদের লালসা আর তৃপ্ত হয় না, তারা মানুষের জন্যে ভাবে না, এগিয়ে যায় না। তা আমাদের দেশে অভাবে মানুষের মুখের হাসি এখনো মিলিয়ে যায়নি, দেশে এখনো রয়েছে ফিরবার পথ। আমি সকলের কাছে আকুলভাবে আবেদন করব যে আমরা প্রত্যেকে ফিরে আসি পতনমুখীনতা থেকে। তাহলে যারা দেশটাকে পতনের দিকে নিয়ে যাচ্ছে তারা পালাবার পথ পাবে না।
বর্তমানে যে নিট দুর্নীতি, যেটা বেশ সাড়া ফেলেছে দেশ জুড়ে, এই নিট দুর্নীতির ফলে কি বহু ছাত্রের ডাক্তার হবার স্বপ্ন ভঙ্গ হচ্ছে না?
আমার যে উত্তরটা প্রথম মনে আসছে, শিক্ষাবিদ নয় শিক্ষানুরাগী হিসাবে, সেটা হলো ডাক্তার হওয়ার স্বপ্নটা একটা অর্থকরী জীবিকা লাভের স্বপ্ন এবং মানুষকে ব্যাধিমুক্ত করার পেশা গ্রহণের স্বপ্ন। কিন্তু তার উপরে একটা বড় স্বপ্ন প্রত্যেকটা মানুষের থাকা উচিত, সেটা হলো মানুষ হওয়ার স্বপ্ন। আর মানুষের মধ্যে থাকবে নৈতিক দায়বদ্ধতা। আমি যে কাজ করব সেই কাজ যেন কারোর ক্ষতির জন্য ক্ষতিকারক না হয়, এটাকে বলে দায়বদ্ধতা। এই দায়বদ্ধতা যার নেই সে মানুষ ডাক্তার হোক আর বহু অর্থকরী পেশা রয়েছে, সেই পেশার মানুষ হোক, তাকে মানুষ বলা যাবে না। অতএব কেবল ডাক্তার হওয়ার স্বপ্ন বিঘ্নিত হচ্ছে তা নয়, তার সঙ্গে যুক্ত এই পেশাটা একটা সেবামূলক পেশা। মানুষের সবথেকে বড় শত্রু ব্যাধি। ব্যাধিমুক্ত জীবন প্রতিটা মানুষের কাম্য। যদি তা না হয় তাহলে জীবনের আর যে কোনো সাফল্যই সে লাভ করুক না কেন বা তারা, সে সাফল্য কোনো কাজে আসে না। অতএব ডাক্তার হওয়ার স্বপ্ন মূলত মানুষ হওয়ার স্বপ্ন, মানুষকে সেবা করার স্বপ্ন, মানুষকে নিরোগ ব্যাধিমুক্ত করে রাখার স্বপ্ন। সেই স্বপ্ন যেন বিপুল অর্থ লাভের স্বপ্ন না হয়। কিন্তু দুর্নীতি যেটা হয়েছে প্রবেশিকা পরীক্ষা, ডাক্তার হওয়ার জন্য প্রবেশিকা পরীক্ষাতে, এতে আমি একটা কথা বলে প্রাথমিক কথা আমার শেষ করব। আমরা ছোটবেলা থেকে দেখেছি যাদেরই যে ছাত্রদের মেধা সম্পন্ন বলে মনে করা হয়, ছাত্রছাত্রী দুপক্ষেরই, আমাদের দেশে এটা একটা ব্যাধি।
এত মেধাবী ছাত্রী বা ছাত্র বিজ্ঞান পড়ুক, ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে। এটা আমাদের দেশের একটা, আমি বলবো, এক ধরনের সামাজিক ব্যাধিগ্রস্ততা, সমাজে এই ব্যাধিটা ছড়িয়ে রয়েছে। তৎসত্ত্বেও ঠিক আছে, মেধা থাকলে ডাক্তার হবে, হোক, কিন্তু শুধু ডাক্তার নয়, ডাক্তারি পেশাটাকে চিনবে, বুঝবে, জানবে, আর সর্বোপরি মানুষ হবে। সেই প্রবেশিকা পরীক্ষা, সেই ডাক্তার হওয়ার প্রবেশিকা পরীক্ষা সম্পর্কে আমার প্রথম বক্তব্য, যখন প্রবেশিকা পরীক্ষা ছিল না, যখন উচ্চ মাধ্যমিকও ছিল না, ম্যাট্রিক পরীক্ষা ছিল, স্কুল ফাইনাল, তারপরে IABS, ISC ইত্যাদি, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা না দিয়েও ডাক্তার হওয়া যেত। তখন যারা ডাক্তার হতেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা, নিটের মতো পরীক্ষা, তার আগে জয়েন্ট এন্ট্রান্সের মতন পরীক্ষা না দিয়েও যারা মেধা বলেই ডাক্তারি আগের পরীক্ষার সার্টিফিকেট নিয়ে ডাক্তারিতে প্রবেশ করতে পারতেন, বহুদিন পর্যন্ত চলেছে, আমরা দেখেছি তারা সত্যিকার ডাক্তারি পেশাটার মাহাত্ম্য বুঝে ডাক্তারি করতেন। ধীরে ধীরে জয়েন্ট এন্ট্রান্স এলো, তারপরে এলো নিট। প্রত্যেকটা পরীক্ষার মধ্যে দুর্নীতি ঢুকে গেল, অর্থাৎ অভিভাবকরা এবং শিক্ষার্থী শ্রেণী তারাও কিন্তু তার সঙ্গে যুক্ত হয়ে গেলেন। তারা টাকা দিচ্ছেন, পাশ করতে পারছেন না। দুর্নীতি মানে তো তাই, টাকা দিয়ে যারা পাশ করতে পেরেছে তাদেরকে হটিয়ে টাকা দিয়ে ঢুকে যাওয়া। আমি বলবো শুধুমাত্র সরকার পক্ষ বা রাজনৈতিক দলীয় সরকারের পক্ষ, তাদেরকে দায়ী করাটা আমাদের দিক থেকে ভুল হবে। এখন গোটা সমাজ ব্যবস্থার মধ্যে যে ভূত ঢুকে গেছে, সেই ভূত হলো দুটো দুটো ভূত, একটা ক্ষমতা লাভের ভূত, আর একটা হলো অর্থ লাভের ভূত। সেই ভূতই এই দুর্নীতি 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 মতন একটা ব্যাপার চালিয়ে দিচ্ছে, দুর্নীতি ঘটছে। তার মূল কথা হলো মানুষের নৈতিক দায়িত্ববোধটা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের প্রত্যেকের কর্তব্য সেই দিকে সজাগ হওয়া, নৈতিক দায়িত্ববোধ, ভালো মন্দের বোধ, অন্যের জন্যে ক্ষতি না করার বোধ, শুধু নিজের ভালোটাই ভালো নয়, এই বোধটাকে জাগ্রত করা আজকে সর্বস্তরের মানুষের জন্য অতিশয় প্রয়োজনীয় একটি বিষয় বলে আমি মনে করি।
রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই একে অপরের দিকে দায় ঠেলছে এই নিট নিয়ে, কিন্তু দায় যারই হোক না কেন, বহু লক্ষ ছাত্রছাত্রী তো ভবিষ্যতে একটা প্রশ্নচিহ্ন দাঁড়াচ্ছে নাকি?
আমি কেবল ওই দৃষ্টিভঙ্গিতে বিষয়টা দেখছি না। আমার মনে হচ্ছে সামগ্রিক সামাজিক রাষ্ট্রীয় পরিস্থিতি আমাদের এখন যা তৈরি করে ফেলেছি আমরা সকলে মিলেই তৈরি করেছি, সব পক্ষ মিলেই। কেবল দলীয় সরকার, রাজনৈতিক দলীয় সর্বস্বতা, দল সর্বস্বতা, এসবকে দায়ী করে লাভ নেই। এইসবকে নিয়ন্ত্রণে আমরা রাখতে পারলাম না কেন? এর মধ্যে অভিভাবকদের ছেলেকে মেয়েকে ডাক্তার করার যে অতি আগ্রহ, সেটা জড়িয়ে নেই। যে কোনোভাবেই হোক সেটা আমাকে পেতে হবে, সেটা জড়িয়ে নেই। শিক্ষার্থী যারা ডাক্তার হতে চায় তাদের মধ্যে সেই লোভটা নেই। নিজের যোগ্যতা বিচার করছে না, যোগ্যতা অর্জন করছে না, না করে অন্যায়ভাবে দুর্নীতির আশ্রয় নিয়ে তারা প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে। আমি মনে করি না যে কেবল রাজনৈতিক চাপানোতর দিয়ে এটার সমাধান করা যাবে। বাসা বেঁধেছে ব্যাধি একেবারে সমাজের সর্বস্তরে, সেই ব্যাধিমুক্ত হওয়া খুব জরুরি। আর সেই ব্যাধির নাম হচ্ছে কেবল ভোগ, কেবল অর্থলাভ। এই ব্যাধি মানুষকে অন্যায় অপরাধী, অন্যায়কারী অপরাধী করে তৈরি করে। আমরা প্রায় সব স্তরের মানুষ সেই অপরাধের সঙ্গে জড়িত হয়ে রয়েছি বলে আমি বিশ্বাস করি। রাজনীতিকে আমি দুর্নীতির থেকে মুক্ত বলে মনে করছি, এটা যেন কেউ না ভাবেন, মোটেই না। কিন্তু তারা দুর্নীতি করতে পারছে রাজনীতি জগতের লোকেরা, শুধুমাত্র তাদের ক্ষমতা বলে, শুধুমাত্র তাদেরই অর্থ বলে। এর মধ্যে যারা সেই ক্ষমতা এবং অর্থগুলোকে ব্যবহার করে নিজেদের ছেলে মেয়েদের ডাক্তার করার সুযোগটা নিতে চেয়েছিল, যারা দেখছে দুর্নীতি হচ্ছে তবুও তখনও মুখ খোলেনি, যারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, দুর্নীতির আশ্রয় নিয়েছে, তারা কারা? তারা শুধু রাজনৈতিক দলের মানুষজন। আজকে আমাদের নিজেদের দিকে আঙুল তোলার সময় হয়েছে। আমরা যারা আমাদের ছেলে মেয়েদের ডাক্তার করতে চাই, তারা নিজেরা লক্ষ্যভ্রষ্ট, নীতিভ্রষ্ট, আদর্শভ্রষ্ট হয়ে যাচ্ছি নাকি? নিজেরা আমাদের নিজেদের দিকে আঙুলটা তুলি। আমরা যদি প্রথম থেকে সজাগ থাকতাম তাহলে ওরা এমনটি করতে পারত না।
এই যে ধরুন একটা প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতি দেখা গেল, এরপর রাজ্য জুড়ে কিন্তু এসএসসি দুর্নীতির পর ফের পিএসসিতেও দুর্নীতি, গ্রেপ্তার হচ্ছেন কিছু মানুষ। বাংলায় যেন দুর্নীতির একটা আখড়া হয়ে উঠেছে।
একেবারে খুব দুঃখজনক, দুর্ভাগ্যের যে আমাদের দেশ, আমাদের বাংলা, আমাদের রাজ্য, গোটা দেশ ব্যতিক্রম নয়, গোটা দেশেও একই ব্যাপার ঘটছে।
এই যে নেটকে বাতিল করা হলো, নিটকে বাতিল করার কথা এখন শুনতে পাচ্ছি আজকে,
গতকালও একটি পরীক্ষা বাতিল করা হয়েছে।
হ্যাঁ, আমাদের প্রশ্ন, আমার প্রশ্ন একজন নাগরিক হিসাবে, নৈতিক দায়বোধ সম্পন্ন নাগরিক হিসাবে নিজেই বলছি, আমি ভাবতে পারি না নৈতিক দায়বোধহীনতা নিয়ে জীবন কাটানোর কথা। আমাদের প্রশ্ন, ঘটে যাচ্ছে অপরাধ নির্বিবাদে নির্বিঘ্নে, একটার পর একটা। দুর্নীতি শব্দটা আমি আর ব্যবহার করতে চাইছি না, দুর্নীতি দুর্নীতি বড্ড চালু কথা হয়ে গেছে। আসল হচ্ছে মানুষের মানুষ হওয়ার প্রবণতাটা নষ্ট হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে সেটা চলছে, যার ফলে এই দুর্নীতি মানে নীতিভ্রষ্টতা এটা সর্বত্র ছড়িয়ে যাচ্ছে। এর থেকে মুক্ত করার জন্যে দরকার প্রতিটি মানুষের জোটবদ্ধতা, খুব দরকার। তরুণ প্রজন্মের মধ্যে আজকে তুমি বললি যে নিট পরীক্ষায় যে ঘটেছে দুর্নীতি, তার বিরুদ্ধে সংগঠন হচ্ছে, তার বিরুদ্ধে বিদ্রোহ হচ্ছে, বিপ্লব নয় বিদ্রোহ,
ছাত্র সংগঠন পথে নামছে, হ্যাঁ, প্রতিবাদ মিছিল হচ্ছে।
বিক্ষোভ, প্রতিবাদ, কিন্তু প্রয়োজন যেটা আমি বুঝতে পারি, প্রয়োজন হচ্ছে তুমুল বিপ্লব, বিদ্রোহ, যেগুলো আমরা হতে দেব না, হওয়ার পরে প্রতিবাদ নয়, এগুলো আমরা কিছুতেই হতে দেব না, আমরা নিজেদের মধ্যে সামিল হব না। আমরা তরুণ প্রজন্ম, আমরা যদি দেখি এইরকম ব্যবহার করা হচ্ছে, আমরা সেইটাকে তখনই বন্ধ করে দেব। হওয়ার পরে বাতিল করা এটা কোনো কাজের কথা নয়। আমাদের সর্বত্র সব জায়গায় সজাগ দৃষ্টি রাখতে হবে যে কি করে আমরা আমাদের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে যাচ্ছি। একটা মানুষের সঙ্গে একটি কুকুর বা বিড়ালের তো তুলনা হয় না। আমরা কেন তাহলে কুকুর একটা যদি একটা মাংসখণ্ড নিয়ে লোফালুফি করতে পারে আর একটা কুকুরের সঙ্গে, তার প্রবৃত্তি সেটা, তার ক্ষুধা নিবৃত্তি করতে হবে। মানুষ তো তার থেকে উঁচু শ্রেণী, সেই শ্রেণীটা আজকে নেমে যাচ্ছে ক্রমাগত প্রবৃত্তি তাড়িত মানুষ হিসাবে। প্রবৃত্তিকে দমন করা মানুষের কাজ। আজকে এই যে দুর্নীতি হয়েছে, এই যে বিক্ষোভ হচ্ছে, আমি মনে করি সমস্ত তরুণ প্রজন্মের সব স্তরের মানুষ যারাই আজকে বঞ্চনার শিকার, এটা তো মানবে, সর্বস্তরে বঞ্চনা আজকে ছড়িয়ে গেছে। তার কারণটা কি? ক্ষমতার কেন্দ্রায়ন কেন্দ্রীভূত হয়ে গেছে। ক্ষমতা আজকে পড়েছে দুষ্ট রাজনৈতিকদের হাতে, দুষ্ট দলীয় রাজনীতি করে যারা, মন্দ দলীয় রাজনীতি করে যারা, তারা কুক্ষিগত করে নিয়েছে, তারা মানুষজনদের লোভের শিকার করেছে, ভয়ের শিকার বানিয়েছে। লোভের ভয়ের শিকার বানিয়ে তাদের দ্বারাই এই ধরনের কাজকর্ম করাতে সমর্থ হচ্ছে। এই সামর্থ্যটাকে ধাক্কা দিতে হবে, করতে দেব না আমরা। আমি একটা ছোট্ট ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। এই সম্প্রতি আমার কন্যা ডেনমার্ক থেকে সে কনফারেন্স করে এসেছে। ডেনমার্কের মানুষজন, প্রত্যেকটা মানুষ নিজের কাছে নিজে দায়বদ্ধ। ও দেখেছে, সোশিওলজির অধ্যাপিকা, ফলে ও মিশেছে সকলের সঙ্গে, এবং কোনো মানুষ ভাবতে পারে না আমি এমন একটা কাজ করব যে আমার সহযাত্রী মানুষ আমারই সঙ্গে বাস করে এই রাজ্যে, এই দেশে, এই পৃথিবীতে, তার যেন কোনো ক্ষতি না হয়। এই দায়বদ্ধতা যদি আমরা প্রত্যেকটা মানুষ নিই, ও লক্ষ্য করেছে, মিশেছে, দেখেছে, প্রতিটা মানুষের মধ্যে এইটা রয়েছে। ফলে দেশটা একটা উন্নততর তম দেশ। এই যে কোথাও কোনো ঘাটতি দেখতে পাচ্ছে না। হয়তো এই ব্যাপারটা আছে, একটা মানুষ পড়ে গেছে, হাত ধরে তুলতে চট করে এগিয়ে আসছে, সেটা নেই। কিন্তু সেই মানুষটি এতটাই সমর্থ পড়ে গেছে, নিজেই উঠতে পারছে। তার স্বাস্থ্যবিধি ব্যবস্থা এমন দেশে যে তাকে সেইভাবেই তৈরি করা হয়েছে। আরেকজন দৌড়ে গিয়ে ছুটে গিয়ে হাতটা ধরবে, এটার প্রয়োজন নেই। এমন একটা দেশ, এটা যদি এই পৃথিবীতেই গড়ে তোলা যায়, আর সেখানে প্রাকৃতিক প্রতিকূলতা সাংঘাতিক, ভয়ঙ্কর ঠান্ডা, প্রকৃতি মোটেও তাদের সহায়তা করে না, তৎসত্ত্বেও তারা মানুষ হিসেবে তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করছে। আমাদের দেশ প্রাকৃতিক সম্পদে পূর্ণ একটি দেশ। আমাদের ঋতু ছটা, আমাদের মানুষজন, মানব সম্পদ একসময় সত্যিই খুব ভালো ছিল, এখনো আছে। দেখবে দুঃখী মানুষের মুখেই হাসি শোনা যায়, দুঃখী মানুষের ঘরে যেটুকু থাকে সেইটুকু দিয়ে তারা অতিথি পরায়ণতা করে। কিন্তু যত বেশি অর্থ, যত বেশি ক্ষমতা, তাদের লালসা আর তৃপ্ত হয় না, তারা মানুষের জন্যে ভাবে না, এগিয়ে যায় না। তা আমাদের দেশে অভাবে মানুষের মুখের হাসি এখনো মিলিয়ে যায়নি, দেশে এখনো রয়েছে ফিরবার পথ। আমি সকলের কাছে আকুলভাবে আবেদন করব যে আমরা প্রত্যেকে ফিরে আসি পতনমুখীনতা থেকে। তাহলে যারা দেশটাকে পতনের দিকে নিয়ে যাচ্ছে তারা পালাবার পথ পাবে না।